জয় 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 শ্রীরাম। ভারত মাতা কি
এক সাইডে এক লাইনে।
আর নেই দরকার।
বন্ধ হরিনাম।
জয় শ্রীরাম।
আবহাওয়া খারাপ ছিল, আবহাওয়া খারাপ না থাকলে।
জয় পদ্ম ফুলের সাথে।
বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায় করেনি, যারা অন্যায় করেন তাদের ক্ষমা চেয়েছে। কি বলবেন?
নারায়ণ গোস্বামীকে বেশি কথা বলতে না বলুন, গরু পাচারে নাম জলজল করে উজ্জ্বল নাম করছে, নাম একদম ভালো করে লেখা আছে। নিজে গরু পাচারকারী বড় বড় কথা।
বাগদাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এগুলো বলা হচ্ছে?
না না, বাগদা ওরা জিতবে না, ওই জন্য এখানে পুলিশকে বলা হয়েছে 9-6 করে জিততে হবে, রক্তাক্ত নির্বাচন করতে হবে। আমাদের লোকরা মানে বাগদার জনগণও প্রস্তুত, গণপ্রতিরোধ হবে,
ভোট লুট হলে গণপ্রতিরোধ হবে।
গণপ্রতিরোধ।
এবং মমতা ব্যানার্জি নিজে এগুলো করছে মনিটরিং। ভাইপো তো বেড়াতে গেছে নরওয়ে সপরিবারে, রাজাধিরাজরা, আর উনি এইসব করছেন বসে বসে। উনি গতকাল যা করেছেন সব খবর আমাদের কাছে আছে।
পার্থ ভৌমিক
পার্থ ভৌমিক এসপির সঙ্গে কতবার মিটিং করেছে, কি কি আলোচনা হয়েছে ইন ডিটেলস আছে। এখানকার এসপি দীনেশকে আমি খুব ভালো করেছি।
পার্থ ভৌমিক বলছেন যারা টাকা নেবে তাদের নাম বলুন, আমরা জেলে ঢুকিয়ে দেবো। এটা কি ড্যামেজ করবে?
পার্থ নিজেই টাকা নেয়, কে কাকে জেলে দেবে?
গতকাল শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে কুণাল ঘোষ গেছিলেন, উনি বলছেন 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন, তাহলে কি বলবেন?
ওকে মেয়র করবে, ববি হাকিমকে বলে দিয়েছে মেয়র করতে। আমার কিছু মমতা ব্যানার্জি শোভন চ্যাটার্জিকে মেয়র করবে, ববি হাকিমকে জানিয়ে দিয়েছে। আমি যা বলি মিলে যায়, দেখবেন। পরে আমার লোক আছে, চলো।
কোথায় দিলেন? দেন, কালকে দেন।
প্রবলেম হলো তো?
ঠিক আছে, ভালো লাগে।
না না, এরা এক কোনায়, এক কোনায় ভালো হবে। এরা না সেখানে এইভাবে জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে পারলেন না, আমি
একটু ব্যাকে আসো, আর একটু ব্যাকে আসো, ফ্রেমটা বড় করো না।
সাইড
এই মিডল ঢুকে যাচ্ছে, চলে।
আর কতটা?
হাফ কিলোমিটার, একদম 2 মিনিট 4 মিনিট লাগবে। টার্নিং নিয়ে বাদিকে।
স্বাগতম স্বাগতম।
এই মুহূর্তে আমরা রয়েছি বাগদা উপনির্বাচন উপলক্ষে সিন্দানি গ্রাম পঞ্চায়েত এলাকায়, যেখানে এই একটু আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসছেন। তিনি বাজিতপুর ব্রিজের সামনে নেমে কর্মী সমর্থকদের নিয়ে মিছিলে হাঁটছেন। আমরা দেখাবো চিত্র, এখানে তিনি হাঁটছেন এবং কর্মী সমর্থকদের পাশাপাশি স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে করমর্দন করছেন, বাচ্চাদের সঙ্গে কথা বলছেন, বড়দের হাত নাড়াচ্ছেন।
উপনির্বাচনে কি ফল হবে স্বাভাবিকভাবে সেই নিয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক মহলে তাদের রয়েছে।
এবং বিশেষ করে বলে রাখবো যে গতকালই এই এলাকায় যে শুভেন্দুবাবু সভার জন্য যে সভাস্থল তৈরি করা হয়েছিল সেই সভাস্থল প্রশাসনিক অনুমতি না থাকার খুলে দিতে বা হয়েছে এবং পরবর্তীতে
অন্যদিকে অর্থাৎ এই দেখা গেল যে আজকের যে বলা চলে যে বিরোধী দলনেতার যে জনসভা, সেই জনসভাকে কেন্দ্র করে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। শাসক দল থেকে শুরু করে নির্বাচন কমিশনকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেই জায়গাটা সভাস্থল হওয়ার কথা ছিল সেই জায়গা কার্যত অনুমতি দেওয়া হয়নি, যা নিয়ে কিন্তু বনগাঁর অর্থাৎ বিজেপি নেতৃবৃন্দ তারাও কিন্তু সরব হয়েছিলেন।
পাই কর্মী সমর্থকদের নিয়ে আমরা দেখাবো সেখানে যাওয়ার চেষ্টা করছেন এবং শুভেন্দুবাবুর সঙ্গে এখানে আরো রয়েছেন বিভিন্ন বিধায়করা রয়েছেন, বিজেপির বিভিন্ন কার্যকর্তারা রয়েছেন।
সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কার্যত বলা চলে যে অবশ্যই সেই বাগদা, অর্থাৎ যে বাগদা কেন্দ্র, সেই বাগদা কেন্দ্র তিনি ঘুরতে এসেছেন এবং এখানে দাঁড়িয়ে তিনি যারা
তবে শুভেন্দুবাবু আজকে কি বার্তা দেয় সাধারণ মানুষের জন্য, বিজেপি কর্মী সমর্থকদের জন্য, সেটা এখন দেখার। বাগদা থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, ক্যালকাটা নিউজ।
একটি মিছিল করছেন, মিছিল করে তিনি যেই অর্থাৎ যেই অনুমতি দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে।
Thank you ভাই, thank you, thank you.
মোদিজির জায়গা, এখানে সনাতনীরা, বিশেষ করে মতুয়ারা এবং যারা দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, তারা যেদিন থেকে বিজেপি এই রাজ্যে শক্তিশালী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে, 19 সাল থেকেই বাগদার মানুষ বিজেপির সঙ্গে, এবং তারা 21-এও বিশ্বজিৎ দাসকে ভোট দেয়নি, পদ্মে ভোট দিয়েছে। সেটা 24-এর ভোটে আবার প্রমাণ হয়েছে যে ব্যক্তি বিশ্বজিৎ দাস নয়, বাগদা সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি এবং মোদিজির ঘাঁটি। আমাদের বিশ্বাস 80% যদি ভোটার ভোট দিতে বেরোয় তাহলে মার্জিন বাড়বে, মার্জিন কমার কোনো কারণ নেই। কিন্তু পরিকল্পনা অন্যরকম হচ্ছে। মমতা ব্যানার্জি গতকাল নবান্নতে মিটিং করেছেন, রানাঘাট দক্ষিণের জন্য রাজীব ব্যানার্জি আর বাগদার জন্য পার্থ ভৌমিকের সঙ্গে, এবং সেখান থেকে পুলিশের সবাইকে এবং জেলা শাসককে সরাসরি ফোনে তিনি এই সিটগুলো থেকে 9-6 যা খুশি করে রিগিং, ছাপ্পা, মারধর করে জিতিয়ে দেওয়ার জন্য প্রশাসনকে বলেছেন, পুলিশকে বলেছেন, পার্থ নারায়ণরা যা বলবে তাই করবে। তাই আমাদের আশঙ্কা হচ্ছে যে এখানে
আজকে গান গাবানে পরে
পশ্চিমবঙ্গের মমতা পুলিশ এবং প্রশাসনের সঙ্গে ভারতীয় জনতা পার্টিকে লড়তে হবে।
একদম চুপ করো, আগে বন্ধ।
তার সিগন্যালও পাচ্ছি।
যার যে বাইরে কাজ করতে গেছে সবাই খবর দাও, 9 তারিখে রাত্রের মধ্যে বাড়ি আসবে, 10 তারিখ আগে আগে ভোট দিয়ে আবার ট্রেন ধরবে।
একটি স্কুলের মাঠে এনওসি পাওয়ার পরেও, প্যান্ডেল সম্পূর্ণ হওয়ার পরেও আমাকে বা আমাদেরকে সভা করতে
কোনো কথা নাই। ওই নির্দল ফিরদল তো ফুর মতো উড়ে যাবে, ফুর মতো উড়ে যাবে।
আমাকে
নির্দল কয়েকটা নির্দলে দাঁড়াইছে, ওরা আবার আপেল মার্কা বলে।
পারমিশন দেওয়া জায়গা
ওকে কয় দেখ আপেল খাতি দিয়ে পানি সবাই আপেল খাও।
ওরা বিজেপিকেই ভয় পায়।
10 তারিখের পরে নির্দল কোথায় থাকবে না, ওরা নাকি বিজেপি সব কয়টা দলের থেকে বহিষ্কার বহিষ্কার হবে, ওদের চোরের দলে যোগ দিতে হবে, মনে রাখবে।
এই তো দেখে এলাম লোকজন ঠাকুরঘাটে গোল করছে, 150 চেয়ার পেতেছে, 20 ছেড়েছে।
রাজ্যে যেভাবে একের পর এক বিভিন্ন
আর এরা কি ভারতীয় জনতা পার্টি।
প্রতিরোধ করবে। আমি বাগদার ভোটারদের জিজ্ঞেস করছিলাম, বললো এখানে যা করার করবো আমরা, ডেমোক্রেসি রেস্টোর করবো, এখানে ভোট লুট হবে না।
এসে গেছেন দাদা, এসে গেছেন, ওই তো আসিতেছে, আসিতেছে দাদা।
বলো পঞ্চায়েতে আমরা সব জায়গায় গিয়েছিলাম, বিশ্বজিৎ দাসের নেতৃত্বে গণনার দিন লুট করা হয়েছে।
এর আগে আমার
জয় শ্রীরাম।
তাহলে এবার লোকসভা ফলাফল, বিধানসভা উপনির্বাচন দেবে না, তাই মনে হয়।
ফলাফল তো বাগদার ভোটাররা বলবে, কিন্তু এটা আমাদের ঘাঁটি। 19, 21, 24 সব নির্বাচনে মানুষ মোদিজির আশীর্বাদ
এই ধর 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 ধর, কি বলছো শুভেন্দু বাবু? তার সভা নিয়ে আমাকে বলতে শুভেন্দু, আপনার সভা স্থল তৈরি হয়ে গিয়েছিল, তারপরে সেটা বাতিল করা হলো, কি বলবেন?
বিজেপিকে ভয় পাচ্ছে। আর বিরোধী দলনেতা মমতা ব্যানার্জিকে হারিয়েছে,
রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে
এবারও পূর্ব মেদিনীপুরের 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড, বাকি তমলুক
যত শিয়াল কুকুর গন্ডারে,
ভয় পাচ্ছে, বিজেপিকে ভয় পাচ্ছে।
কি হবে আর দিদি তোমার
কলকাতা থেকে একাধিক নেতা মন্ত্রীরা বাগদা এসে প্রচার করছেন তৃণমূলে, তারা তৃণমূলকে
মমতা ব্যানার্জি নিজে লোকসভা ভোটে এখানে 3টে সভা করেছেন, লাইভেও সভা করেছে, কোনো লাভ হয়নি। আর ওই চাকর বাকর কর্মচারীগুলো এলে কোনো লাভ হবে না, ওদের মুখ দেখলেই লোক চুরির কথাগুলো মনে পড়বে এবং আমাদের ভোট বাড়বে।
আমাদের বিজেপি সরকার
নেতারা এসে বলছে যারা চুরি করেছেন জেলে পূর্ব সতর্ক হন, এই ধরনের কথা।
ওটা লক্ষ্মীর ভান্ডার
নেতারা এসে বলছেন যারা তৃণমূলরা চুরি করেছেন আমাদের লিস্ট আছে, জেলে পূর্ব, এই ধরনের কথাবার্তা বলছেন।
ওইগুলোই তো চোর।
বোঝো না,
নারায়ণ গোস্বামী তো নিজে গরু চোর, গরু পাচার করে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিলে যদি করে নারী ধর্ষণ,
পার্থভৌমিক এসেছিলেন, তিনি বাগদার মানুষের কাছে হাত
এ আরেকটা
ঘর বাড়ি
জোর করে ক্ষমা চাইছেন, হাত জোর করে।
চোর, বড় ডাকাত, বড় ডাকাত, ওর সঙ্গে চূড়া ভিড়বে না।
আপনার সভা যে বন্ধ করলো, তাহলে এতে কি ওরা
লাভ তো কিছু হলো না, বিজেপির অন্য জায়গায় কর্মসূচি না ছিল, ঢুকে পড়ে কয়েক হাজার লোক গাড়ি করে আনা লোক।
চলো শেষ করো। বিজেপির এবার জয় হবে, কয়েক হাজার মানুষ হাঁটছে এবং তৃণমূল একাধিক নেতাদের সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভালো আছেন? হ্যাঁ, শ্রীরাম। আসছি আমি।
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। সোনার বাংলার সোনার ছেলে আগমন হলো, মায়েরা জোরে জোরে একটু উলুধ্বনি করো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে ভারত কেশরী শ্যামা প্রসাদ জির জন্মদিন, শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী মাল্যদান করছে। শ্যামা প্রসাদ জি, শ্যামা প্রসাদ জি, জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দুই হাত তুলে বলো, দুই হাত তুলে বলো। বলো হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় শ্রীরাম, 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 রাম রাম, রাম রাম, জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। যা কয়ে দিলাম মনে থাকবে না তো? যা কয়ে দিলাম মনে থাকবে না তো? আগের ভোটের চাইতে এই ভোটের গুরুত্ব বেশি। একটা মানুষের যেন ভোট দিতে বাকি থাকে না। ঠিক আছে, নমস্কার।